In the air, and what a catch that is! Bit of
ডানে বামে উড়ে উড়ে ক্যাচ নিচ্ছেন পাকিস্তানের ব্যাটসম্যানদের। ডান দিকে পাখির মতো করে জাকির আর বাম দিকে লিটন কুমার দাস পাখির মতো উড়ে নিয়ে নিলেন ক্যাচ। শুরুতেই পাকিস্তানি ব্যাটসম্যানদের টুটিতে চেপে ধরে বাংলাদেশের বোলাররা। শরীফুল হাসান পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে প্রথম দিনে প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। যে উদ্দেশ্যে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটা যথার্থ। প্রথম তিন রানে উইকেট এবং দ্বিতীয় উইকেট চোদ্দ রানে। প্রথম উইকেটের দেখা পান হাসান মাহমুদ। চোদ্দ রানের মাথায় শূন্য রানে আউট হন babar azam শরীফুলের বলে। ষোলো রানের মাথায় আবারও উইকেট বাম সাইডে লেগে খেলতে গিয়ে লিটন কুমার দাসের হাতে ধরা পড়েন। পাকিস্তানের ভাগা ভাগা ব্যাটসম্যান ষোলো রানের মাথায় তিন উইকেট। শরীফুল ইসলাম বাবর আজমের উইকেট যে তার স্বপ্ন সেটা বলেছিলেন, যেই কথা সেই কাজ করে দেখিয়েছেন শরীফুল ইসলাম। তৃতীয় উইকেট যাওয়ার পর সাইম আয়ুবের দুর্দান্ত আটানব্বই বলে ছাপ্পান্ন রানে ইনিংস খেলে আউট হওয়ার পর হাসান মাহমুদের বলে দুর্দান্ত ক্যাচ আউট হন মেহেদী হাসান মিরাজের হাতে। শান মাসুদ ছয় রান করে আউট হন শরীফুল ইসলামের বলে। তবে শেষের দিকে সাউদ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ান দুর্দান্ত একটি পার্টনারশিপ গড়ে তোলেন। একচল্লিশ ওভার শেষে একশো আটান্ন রান করেন চার উইকেটের বিনিময়ে। দুই উইকেট নেন শরীফুল ইসলাম এবং দুই উইকেট নেন হাসান মাহমুদ। বৃষ্টির কারণে আউটফিল্ড ভিজে থাকায় শেষ পর্যন্ত দেরি করে খেলাটি শুরু হয়েছিল, যার কারণে প্রথম দিনের খেলা শেষ হয় একচল্লিশ ওভার করে। বাংলাদেশ যদি দুইশো থেকে দুইশো পঞ্চাশ রানের মধ্যে অল আউট করে বাংলাদেশ দুর্দান্ত ব্যাটিং করতে পারে, এই টেস্টের ফলাফল ভিন্ন কিছু হতে পারবে। ক্রিকেটের সব ধরনের আপডেট পেতে চ্যানেলটির পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।